আজকে আমাদের উপপাদ্যের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কোণ বাহু কোণ উপপাদ্য। এটি একটি সর্বসমতা উপপাদ্য যেটা কিনা আমরা উপরিপাদন পদ্ধতিতে প্রমাণ করব। এখন কথা হচ্ছে উপরিপাদন পদ্ধতি কি, এটা আমরা জানি, তারপরেও একটু আলোচনা করে নেই। উপরিপাদন পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি যে দুইটা চিত্র হতে পারে, দুটা কাঠামো হতে পারে, কিংবা দুটো বস্তু হতে পারে। আমরা কি করব, একটি বস্তু বা একটি চিত্রকে বা একটি কাঠামোটাকে একটির উপর অপরটিকে এমনভাবে স্থাপন করব বা স্থাপন করব যেন স্থাপন করার পর আমরা খেয়াল করব যে একটি অপরটির সাথে মিলতেছে কিনা। অর্থাৎ যেমন একটা বই, আমরা হাতে দুইটা বই আমাদের হাতে আছে। এখন আমরা জানতে চাচ্ছি যে বা বুঝতে চাচ্ছি যে এই বই দুটো কি সমান কিনা। এখন আমরা কি করব যে একটি বইয়ের উপরে আরেকটি বই রাখবো, রেখে আমরা সব দিক থেকে খেয়াল করার চেষ্টা করব যে এই বইটির সম্পূর্ণ অংশটা ওই বইটির সম্পূর্ণ অংশের সাথে মিলে গেছে কিনা। যদি মিলে যায় তাহলে সমান, আর যদি না মিলে যায় সমান না। এই যে একটা পদ্ধতি এখানে আমরা ব্যবহার করলাম, একটি বস্তুকে অপর একটি বস্তুর উপরে স্থাপন করে খেয়াল করা বা যাচাই করা যে একটি অপরটির সাথে হুবহু মিলে গেছে কিনা, এই পদ্ধতিটাই আসলে উপরিপাদন পদ্ধতি। তা ত্রিভুজের সর্বসমতার যে উপপাদ্যগুলো, এগুলো উপরিপাদন পদ্ধতির সাহায্যেই সাধারণত প্রমাণ করা হয়ে থাকে। তা সেই সর্বসমতা যে উপপাদ্য, তার ভিতরে আজকে আমরা যে আলোচ্য আমাদের উপপাদ্য সেটা হচ্ছে কোণ বাহু কোণ উপপাদ্য। কোণ বাহু কোণ, তা নাম শুনে তো বোঝা যাচ্ছে যে বিষয়টা কি হতে পারে। বিষয়টা হতে পারে এমন যে একটি বাহু দুই পাশে তার দুইটা কোণ, অর্থাৎ কোন বাহুটা থাকবে দুই কোণের সংলগ্ন। তা এটাই হচ্ছে কোণ বাহু কোণ। এখন বিষয়টা আমরা চিত্রের সাহায্যে আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে ABC একটা ত্রিভুজ, আর এটা হচ্ছে PQR একটি ত্রিভুজ। এখন হচ্ছে কোণ বাহু কোণ, অর্থাৎ এখানে হতে পারে BC সমান QR, এখানে কি হতে পারে BC সমান QR, এই বাহু দুটি সমান। কোন বাহু কোণ। এখন আবার দেখি BC বাহুর এই প্রান্তে আছে কোণ বি, আর অপর প্রান্তে আছে কোণ সি। কোণ বাহু কোণ, তা সুতরাং QR, তার কোণ কোনটা হবে কিউ হবে, আর কোণ হবে আর, অর্থাৎ কোণ বাহু কোণ। এই হচ্ছে কোণ বাহু কোণের উপপাদ্যের নামকরণের সার্থকতা বলা যেতে পারে। কেন এই উপপাদ্য না কোণ বাহু কোণ? তাহলে এত এবং কোণ বি সমান সমান কোণ কিউ কমা কোণ সি সমান সমান কোণ আর। তাহলে এই কোণ দুটো কি? কোণ বি এবং কোণ সি হচ্ছে এই যে আমাদের বিসি রেখাংশের দুই প্রান্তের দুটি কোণ, আর কোণ কিউ এবং কোণ আর হচ্ছে কিউ আর রেখাংশের দুই প্রান্তের দুটি কোণ। এখন এগুলো যদি সমান হয় তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। এটা আমরা আজকে প্রমাণ করব উপরিপাদন পদ্ধতিতে। এখন আমরা বুঝে গেলাম যে উপপাদ্যটা কেন কেন কোণ বাহু কোণ নামে পরিচিত এবং আসলে বিষয়টা কি সেটা আমরা চিত্রের সাহায্যে বিষয়টা আরো ভালোভাবে বোঝার চেষ্টা করলাম। এখন আমরা মূল প্রমাণটা শুরু করব। আচ্ছা, এখন মূল প্রমাণটা শুরু করার আগে আর একটু বিষয় মানে আলোচনা করে নিলে আমাদের প্রমাণটা বুঝতে সুবিধা হবে। সে আলোচনাটা কি হতে পারে? আলোচনা হবে এমন যে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ PQR এর উপরে স্থাপন করব। যেহেতু এটা পরিবর্তন পদ্ধতি, আমরা ধরে নিচ্ছি যে ত্রিভুজ এবিসি কে আমরা নিয়ে ত্রিভুজ কি করব, PQR এর উপরে স্থাপন করব। এখন স্থাপনটা কেমন করে করব, এখন এটাই হচ্ছে ব্যাপার। স্থাপনটা এমন ভাবে করব যেন বি বিন্দু পড়বে কি বিন্দুর উপরে, বি বিন্দু কোথায় পড়বে, কি বিন্দুর উপরে পড়বে, আর বিসি বাহু পড়বে কিউ আর বাহু বরাবর, অর্থাৎ বি বিন্দু কি বিন্দুর উপরে, বিসি বাহু কিউ আর বরাবর, এবং কিউ আর বাহুর যে পাশে পি বিন্দু আছে এ বিন্দু সেই পাশে পড়ে, যেন পড়ে বা পড়ে। এখন আমরা জানি কোণ বিসি সমান, এখানে বিসি সমান হচ্ছে কিউ আর, আর বি বিন্দু পড়ছে কার উপরে, কি বিন্দুর উপরে, আর বিসি কিউ আর সমান, তাহলে তো বোঝা যাচ্ছে সি বিন্দু পড়বে আর বিন্দুর উপর, সি বিন্দু পড়বে আর বিন্দুর উপর। এখন যেহেতু বিসি কিউ আর এর সাথে মিলে গেল এবং কোণ বি সমান কিউ এবং সি সমান আর, সুতরাং ব্যাপারটা কি যাচ্ছে, এখানকার যে গ্যাপটা আর এই গ্যাপটা সমান, এটা তো কোণ, আর এখানকার গ্যাপটা এই গ্যাপটা সমান, তাহলে সুতরাং বলা যাচ্ছে এই যে এবি পড়বে হলো পি কিউ উপরে আর এসি পড়বে হলো পি আর এর উপরে। আর যেহেতু বিসি আর কিউ আর সমান, সুতরাং এখানকার যে গ্যাপের যে অনুপাতটা, এই গ্যাপের অনুপাতটাও কিন্তু একই হবে, এটা বোঝাই যাচ্ছে। যেহেতু বিসি আর কিউ আর সমান এবং কোণ বি সমান কিউ আর সি সমান আর, সুতরাং আমরা যদি বিসিটা কিউ আর এর সাথে যখন মিলবে তখন এবিটা পি কিউর সাথে মিলে যাবে আর এসি মিলবে পি আর এর সাথে। এমন যদি হয় তাহলে ব্যাপারটা কি হচ্ছে, তাহলে বি এবি এবং এসি এর সাধারণ বিন্দু এ, কেননা এবি এবং এসি উভয়ের বিন্দু কিন্তু এ, এই সাধারণ বিন্দু এ পি কিউ এবং পি আর এর সাধারণ বিন্দু পি এর উপরে পড়বে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তাহলে ব্যাপারটা এটা দাঁড়ালো যে ত্রিভুজ এবিসি ত্রিভুজ পি কিউ আর এর সাথে সর্বতোভাবে অর্থাৎ সব দিক দিয়ে মিলে গেল। আর যদি সব দিক দিয়ে মিলে গেল, আমরা তো তাহলে বলতেই পারি যে ত্রিভুজদ্বয় সর্বসম। এই হচ্ছে উপরিপাদন পদ্ধতির সাহায্যে ত্রিভুজের সর্বসমতা প্রমাণের একটা ধারণা। এখন আমরা এই যে আলোচনাটা করলাম, এটা এখন আমরা সুন্দরভাবে বা পরিচ্ছন্নভাবে চিত্রের সাহায্যে বিষয়টা আবার ব্যাখ্যা করব এবং প্রমাণটা করে ফেলব। তার আগে এটা আমাদের ছিল মোটামুটি একটা ধারণা নেওয়া যে এই পদ্ধতিটা আসলে কি হবে এই ক্ষেত্রে, অর্থাৎ বাহুকোণ বাহু উপপাদ্য, অর্থাৎ কোন বাহু কোণ, ভুল বললাম, বাহু কোণ বাহু নয়, কোন বাহু কোণ উপপাদ্যের ক্ষেত্রে প্রযোজ্য সেই উপরিপাদন পদ্ধতিটা আমরা এখন এতক্ষণ আলোচনা করলাম। এখন আমরা প্রমাণটা শুরু করি। সাধারণ নির্বচন। যদি দুইটি ত্রিভুজের একটির এক বাহু এবং ওই বাহু সংলগ্ন দুটি কোণ অপর ত্রিভুজের এক বাহু এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির সমান হয়, তবে ত্রিভুজ দ্বয় সর্বসম। ব্যাপারটা কি দাঁড়ালো? এই যে কোন বাহু কোণের যে ধারণাটা, এটা এখন আমরা একটু ডিটেলসে সাধারণ নির্বাচনে দেখি। সেটা হচ্ছে যদি দুইটি ত্রিভুজের একটির এক বাহু এবং ওই বাহু সংলগ্ন দুটি কোণ অপর ত্রিভুজের এক বাহু এবং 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 ওই বাহু সংলগ্ন কোণ দুটি সমান হয়, তবে ত্রিভুজদ্বয় সর্বসম। আর বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এটা হচ্ছে এ বি সি আর হচ্ছে পি কিউ আর। এখানে কি হচ্ছে, একটির এক বাহু অপরটির এক বাহু, অর্থাৎ বিসি সমান পি কিউ আর, এবং এই বাহু সংলগ্ন দুটি কোণ অর্থাৎ কোণ বি আর সি, আর এই যে বাহু সংলগ্ন দুটি কোণ কিউ আর, সেটা হলো কিউ এবং আর, এই কোণ দুটি সমান হয়, অর্থাৎ কোণ বি সমান কিউ এবং কোণ সি সমান আর হয়। তাহলে প্রমাণ করতে হবে যে ত্রিভুজদ্বয় সর্বসম। এখন আমরা বিষয় নির্বাচনটা লিখে ফেলি। আমরা তো জানি বিষয় নির্বাচন হচ্ছে চিত্র নির্ভর বর্ণনা। এখন আমরা চিত্রের সাপেক্ষে এটার বর্ণনা করব এবং অবশ্যই খেয়াল করব বর্ণনাটা যেন সাধারণ নির্বাচনের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। চিত্র নির্ভর বর্ণনা মানে অর্থটা এই নয় যে আমি চিত্র দেখে যা মন চাচ্ছে বা যা ভাবতেছি বা যা কল্পনা করতেছি তাই লিখে ফেললাম, না, বিষয়টা এমন না। চিত্রটা অবশ্যই হতে হবে সাধারণ নির্বাচনটা খেয়াল করে, এবং আমাদের যে বর্ণনা, এই বর্ণনাটাও হতে হবে প্রশ্ন অথবা সাধারণ নির্বাচনটা বিষয়বস্তুটা খেয়াল রেখে। এখন আমরা লিখি বিষয় নির্বাচন, সেটা হচ্ছে মনে করি ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ PQRA, BC সমান QR এবং কোণ বি সমান কোণ কিউ আর হচ্ছে কোণ সি সমান কোণ আর। তাহলে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ PQR। আমরা কি প্রমাণ করব যে ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ PQR কি সর্বসম। এখানে সত্যটা কি? সত্যটা হলো বিসি সমান QR, আর কোণ বি সমান কোণ কিউ, আর কোণ সি সমান কোণ আর, অর্থাৎ কোণ বাহু কোণ উপপাদ্যের প্রমাণ। এখন আমরা প্রমাণের প্রথমটা কি, এটা যদি উপরিপাতন পদ্ধতি, তাহলে আমাদের শুরুটা কেমন করে হবে? শুরুটা এমন করে হবে, ত্রিভুজ এবিসি কে আমরা কি করব, ত্রিভুজ PQR এর উপরে স্থাপন করব। এখন স্থাপনটা কেমন করে করব সেই বর্ণনাটা লিখব। আমরা কি করব, ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ PQR এর উপর এমনভাবে স্থাপন করি যেন ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ PQR এর উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু কিউ বিন্দুর উপর এবং বিসি বাহু QR বরাবর কি হলো, আমরা ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ PQR করবে ত্রিভুজ PQR এর উপর এমনভাবে স্থাপন করতেছি যেন বি বিন্দু পড়বে কিউ বিন্দুর উপরে, বিসি বাহু পড়বে QR বাহু বরাবর, আর ও QR এর যে পাশে পি আছে ও QR এর যে পাশে পি আছে এই বিন্দু সেই পাশে পড়ে, এই বিন্দু সেই পাশে পড়ে, অর্থাৎ QR এর যে পাশে পি আছে এই বিন্দু পড়বে সেই পাশে। তাহলে আমরা কিন্তু এখন কি করলাম, ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ PQR এর উপরে স্থাপন করলাম এবং স্থাপন করার পদ্ধতিটা আমরা সেটা বর্ণনা করলাম যে কিভাবে আমরা স্থাপনটা করছি। এখন আমরা যাচাই করে দেখতেছি যে ত্রিভুজ এবিসিটা কি ত্রিভুজ PQR এর সাথে মিলে গেছে কিনা। এখন যাচাইটা অবশ্যই হতে হবে যে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সে তথ্যগুলোর সাপেক্ষে।
এখন শেষ তথ্যগুলো কি আছে আমাদের আছে হচ্ছে কি বিসি সমান কিউআর। এই তথ্য আমাদের হাতে আছে যে বিসি আর কিউআর সমান, আর বি বিন্দু পড়ছে কিউ বিন্দুর উপরে। সুতরাং বি যেহেতু কিউ এর উপরে পড়ছে এবং বিসি সমান কিউআর, তাহলে সি বিন্দু পড়বে আর এর উপরে। এখন বিসি সমান হওয়ায় কি পড়বে? সি বিন্দু পড়বে আর বিন্দুর উপর। আমরা সরাসরি লিখলাম যে সি বিন্দু পড়বে আর বিন্দুর উপর, কেননা বি বিন্দু তো কিউ বিন্দুর উপর পড়ছে সেটা আমরা এখানে উল্লেখ করছি। আর আমরা এখন আমরা তো জানি যে বিসি সমান কিউ আর, তাহলে সি অবশ্যই আর বিন্দুর উপরে পড়বে। এবং কোণ বি সমান হচ্ছে কোণ কিউ, আর হচ্ছে কোণ সি সমান কোণ আর হওয়ায় এবি ও এসি এর সাধারণ বিন্দু এ কি হবে? পি কিউ এবং পি আর এর সাধারণ বিন্দু পি এর উপর পড়বে। ব্যাপারটা কি দাঁড়ালো? যেহেতু বি কোণ বি সমান কোণ কিউ এবং কোণ সি সমান কোণ আর, আর এখানে তো আমরা আগেই মানে জেনে গেছি যে সি বিন্দুটা আর বিন্দুর উপর পড়ছে, তাহলে কি হচ্ছে বিসিটা কিউ আর এর সাথে মিলে গেছে, আর বি সমান কোণ কিউ এবং কোণ সি সমান কোণ আর, সুতরাং কি হচ্ছে যে এ বিন্দু পড়ছে পি বিন্দুর উপরে, সাধারণ বিন্দু পি এর উপর পড়বে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যে ব্যাপারটা এটা দাঁড়ালো যে ত্রিভুজ এবিসি ত্রিভুজ পি কিউ এর সাথে সর্বত্রভাবে বা সব দিক দিয়ে মিলে গেল। কেন বি বিন্দু কিউ বিন্দুর উপর পড়লো, সি বিন্দু পড়লো আর এর উপরে, আর এ বিন্দু পড়লো পি বিন্দুর উপরে। সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজ এবিসি ত্রিভুজ পি কিউ এর উপর সর্বত্রভাবে কি হবে মিলে গেল। সুতরাং ত্রিভুজ এবিসি ত্রিভুজ পি কিউ এর সাথে মিলে যায়। অতএব যেহেতু সর্বতোভাবে মিলে গেছে, আর উপরিপাতন পদ্ধতির যে মূল বিষয়টা যে একটি বস্তুকে অপর একটি বস্তুর উপর আমরা স্থাপন করলাম, করে যাচাই করে দেখলাম যে সব দিক দিয়ে মিলছে কিনা, হ্যাঁ আমরা যাচাই করে পেলাম এবং সেই আমাদের হাতে যে যুক্তি, সেই যুক্তি এবং পর্যবেক্ষণ উভয় প্রয়োগ করে আমরা দেখতে পেলাম কি বা বুঝতে পেলাম বা গাণিতিকভাবে দাঁড় করাতে পারলাম যে একটি অপরটির সাথে মিলে গেছে। তা সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ PQR সর্বসম। সুতরাং ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ PQR। এই হলো আমাদের সর্বসমতার উপপাদ্য, কোণ বাহু কোণের প্রমাণ, যেটা আজকে আমরা উপরিপাতন পদ্ধতির সাহায্যে নির্ণয় করলাম। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।